ভাবি, হ্যাঁ ভাবি, কি খবর আপনার?
বলেন। খবর ভালো।
হুম? আপনার জামাই বলে বিদেশ থেকে চলে আসবো শুনতেছি।
হুম।
হুম? তাহলে আপনার জামাই যদি চলে আসে তাহলে আমার উপায় কি?
কি হবো?
হুম? তা
আসবো, দেরি আছে, এখন আসবো না।
তা আমাকে যে কথা দিয়েছিলেন সারা জীবন আমার পাশে থাকবেন।
হুম।
হুম?
থাকবোই তো।
তা আপনি যদি জামাই আসে তাহলে কীভাবে থাকবেন? তখন তো আপনি অন্যজনের হয়ে যাবেন।
তাতে কি, ওই কি এসে থাকবো নাকি?
হুম?
কয়েকদিন থেকে আবার চলে যাবো।
কয়েকদিন আগে চলে যাবো।
হুম।
আমার তো ভয়ে কাম শেষ, আপনার হারানোর ভয়। তো কখন মনে হয় আপনাকে হারাই।
হারানের ভয়?
হ্যাঁ।
হারানোর ভয় নাই তো, আমি তো আর হারা যেতেছি না।
হুম?
ওই আসবো, কিছুদিন থাকবো, তারপর চলে যাবো।
কিন্তু এই কিছুদিন যে এসে যখন আপনার কাছে থাকবো তখন তো আমার ভালো লাগবে না।
এখন ওই তো আছে বাইরে, আর আসলে তো একটু মানে কিছুদিন একটু ফাঁকে থাকতেই হবে।
হুম। হুম।
তারপর যখন চলে যায় তখন আবার আমরা আগের মতো হয়ে যাবো।
হুম, তো যোগাযোগ হবে কিভাবে? ফোন কি দিবা না কি ফোন বন্ধ করে রাখবা?
হ্যাঁ, ফোন তো দিবই, ফোন দিব না? ওই আসলেও ফোন দিব।
আসলে ফোন দিবা?
হ্যাঁ, ফোন দিব।
ও, তে ফোন দিছিল তোমার জামাই?
হ্যাঁ, ফোনে কথা হলো, এইমাত্র কথা হলো, ভিডিও কল।
তে কয় তারিখে আসবে?
এই সামনে মাসে 10 তারিখে।
ও, তাহলে ও আসার আগে তুমি আমার সাথে দেখা করবে না?
হ্যাঁ, দেখা করবো না কেন?
সেটাই। ও আবার দিশে পাবে না?
না, ওই কি দিশা হবে, ওই তো আর আসেই না, অনেক বছর হয়েছে।
হ্যাঁ? হুম। ও দিশে পাবে না। মানুষের একটা জিনিস যে এতদিন ধরে গেছি বউ থুইয়া, তাহলে বউ কিভাবে থাকার কথা, আর বউ হয়েছে কিভাবে?
না, কি কি বলবো, ওই কি বলবো, ওর কথা কি আর আমি কিছু শুনবো নাকি?
হুম। হুম। তাই না?
হ্যাঁ, ওই কি বলবো, ওই গেছে 3 বছর 4 বছর আগে।
আচ্ছা, একটা সত্যি কথা কন তো, আমার আগে কি আর কারোর সাথে সম্পর্ক করছিলেন আপনি?
আসবো, এক মাস পরে চলে যাবো। না না না, আর কারোর সাথে সম্পর্ক নাই।
হুম? তাই? আমার আগে করছিলেন না?
না।
তাহলে আমার ভাগ্যটা ভালো না?
হুম।
কিন্তু বিশ্বাস করবেন না, আপনার জামাই আসার কথা শুনে আমার আত্মা আমাদের খালি দবর দবর করতেছে।
কিচ্ছু না, সমস্যা না, ও তো থাকবে না বেশি দিন, এক মাসের ছুটিতে আসবো, আসার পরে চলে যাবে।
হ্যাঁ? হুম। কতদিনের ছুটি আসবে?
এক মাসের।
এই এক মাস আমার কাছে কি মনে হবে জানো? 2 বছর।
সমস্যা না, আমি তো তোমার সাথে দেখা করবোই।
না আসার পরে দেখা করতে পারবে কিভাবে? ও তো সবসময় পাশে থাকবো।
ওই কি ঘুমাবে না? ওই ঘুমাইলে তখন।
হুম, ঘুমাইলে তখন ওইভাবে দেখা করে ধরা পড়ে পিটন খাওয়ার বুদ্ধি, তাই না? এত বুদ্ধি পাও না?
না, এমনিতে তো তোমার সাথে আমার দেখা করাই লাগবো।
ঠিক আছে, তুমি কথা বলতে পারবা, হয়তো বাপের বাপের বাড়ি গেলে দেখা করতে পারবা যে তুমি 7টা দিন।
হ্যাঁ, বাবার বাড়ির কথা বলে যাবো, ওদিকে ফোন দিলে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, না তোমার মাথায় বুদ্ধি আছে ভালো। ঠিক আছে, আসলে তুমি আমার একটা লক্ষ্মী সোনা, বুঝছো?
হুম। হ্যাঁ।
তোমাকে কি এমনি ভালোবাসি? হাতের মেহেদি দিলে তোমার হাতটা কি সুন্দর জ্বলজ্বল করে জানো? হুম।
আর তোমাকেও ভাল লাগে আমার।
তাই?
এই জন্য তো ভুলতে পারি না, বলতেছি না যে বিদেশ থেকে আসবে, কিন্তু ওর প্রতি আমার একটু ইন্টারেস্ট নাই।
তাই না?